সাধারণত অস্ট্রেলিয়ায় যে কোনো দলকেই পেস নির্ভর পিচে স্বাগত জানানো হয়। চলমান বর্ডার গাভাস্কার সিরিজেও তেমন পিচেই তারা চ্যালেঞ্জে ফেলেছে সফরকারী ভারতকে। ইতিমধ্যে অনুষ্ঠিত ৪ টেস্ট শেষ অজিরা ২-১ ব্যবধানে এগিয়ে আছে। মেলবোর্নে সর্বশেষ টেস্টে হারের পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে এক প্রকার ছিটকে গেছে ভারত। তবে আশা কিছুটা হলেও বাঁচিয়ে রাখতে তাদের শেষ ম্যাচে জয় প্রয়োজন। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে এসসিজি আগামী শুক্রবার সিরিজের পঞ্চম ও শেষ টেস্টে মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। তার আগে ভারতকে প্রচ্ছন্ন হুমকিও দিয়ে রাখল স্বাগতিকরা। সিডনিতে আসন্ন টেস্টের পিচ কেমন হবে তারই একটা ধারণা দিলেন সেখানকার কিউরেটর। স্বভাবতই সেখানে থাকছে লম্বা পুরু ঘাস, যেখানে গতির ঝড় তুলবে পেসাররা। আজ সিডনির পিচ কিভাবে প্রস্তুত করা হচ্ছে তার একটি ভিডিও পোস্ট করা হয় এসসিজির এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে, যেখানে পিচ কিউরেটর অ্যাডাম লুইস বলেন, আমাদের কাছে দুদিন সময় রয়েছে, এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আজ সকালে পিচের উপর থেকে কাভার সরানো হয়েছে। ছাঁটাইয়ের পর ঘাস রাখা হয়েছে ৭ মিলিমিটারের মতো, ভালোভাবেই রোল করা হয়েছে। পিচ এই অবস্থা দেখে আমি খুশি। ক্যান্সার সচেতনতার অংশ হিসেবে সিডনিতে পিঙ্ক টেস্ট খেলবে অস্ট্রেলিয়া। টেস্ট শুরুর আগে সিডনির পিচ পরিপক্ক হয়ে উঠবে বলেও জানান তিনি। সামান্য পানি ছেটানো হয়েছে। সিডনিতে প্রচণ্ড গরম, তাই আর্দ্রতা আছে পিচের উপর। আগামীকাল থেকে আমরা আরও ভারী রোলার চালাবো, তখন পিচ কিছুটা রং পরিবর্তন করবে। এরপর আমরা তৃতীয় দিনের জন্য তৈরি হব। উদযাপন নিয়ে ভারতের তীব্র সমালোচনা নেপথ্যে যে কাহিনী, সিডনিতে জিতে বর্ডার গাভাস্কার ট্রফি ড্র করাই মূল লক্ষ্য রোহিতদের। তবে সিডনির পিচ কেমন হবে সেটি একটা বড় প্রশ্ন। আগের টেস্ট ম্যাচগুলোতেও পিচ থেকে বাড়তি সুবিধা পেয়েছে পেসাররা। সিডনিতে সাধারণত স্পিনাররা সুবিধা পেয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো ঘাসের আকার আরও ছোট করে নেওয়া হতে পারে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন।